ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ومن الناس من يشتري لهو الحديث ليضل عن سبيل الله بغير علم ويتخذها هزوا أولئك لهم عذاب مهين إلى آخر الآية. وقال النبي صلى الله عليه وسلم عن أبي أمامة رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا تبيعوا القينات ولا تشتروهن ولا تعلموهن وثمنهن حرام إلى آخر الحديث. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে আজকে এই ইসলামিক অনুষ্ঠানে উপস্থিত হওয়ার মতো তৌফিক দান করেছেন। সেই মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক সেই নবীর প্রতি, যে নবীর অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে আমরা পেয়েছি শান্তি ধর্ম ইসলাম। শুধু তাই নয়, যে নবী কাল কিয়ামতের দিন উম্মতের জন্য সুপারিশ না করলে কোনো উম্মত জান্নাতে যেতে পারবে না, সেই নবীর প্রতি সংক্ষিপ্ত দরুদ পাঠ করি, সকলে বলে আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে গান বাজনা। এ বিষয়ের উপর কিছু কথা বলবো। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। গান বাজনা ও বাদ্যযন্ত্রের প্রতি আগ্রহী ব্যক্তির শাস্তি খুব অপমানজনক। যেহেতু এসব কাজের ভালো মন্দের স্বাদ চোখ ও কানের মাধ্যমে গ্রহণ করা হয়, সেহেতু আল্লাহ তাআলা এমন কঠোর শাস্তি নির্ধারণ করেছেন যা অত্যন্ত কষ্টদায়ক এবং বড় অপমানজনক। অবৈধ ক্রিয়া, কৌতুক, টিভি, সিনেমা, রাস্তাঘাটের অশ্লীল ছবি প্রদর্শন করা হারাম। অশ্লীল ক্যাসেট, বই, পুস্তক ক্রয় বিক্রয় করা হারাম। বর্তমানে অধিকাংশ যুবক যুবতী রয়েছে যারা অশ্লীল ক্যাসেট, বই, পুস্তক, গান বাজনা ও অশ্লীল কবিতা পাঠে অভ্যস্ত। এসবের শাস্তি উল্লেখ করে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা লুকমান 31 নং সূরা 6 নং আয়াতে বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। এক শ্রেণীর লোক রয়েছে যারা মানুষকে অন্ধভাবে ভ্রান্ত করে গান বাজনা ও বাদ্যযন্ত্রের প্রতি আগ্রহী করে এবং তাদের জন্য রয়েছে অবমাননাকর শাস্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসে বলেন, আন আবি উমামাতা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাবিউল কাইনাতি ওয়া লা তাশতারুহুন্না ওয়া লা তুআল্লিমুহুন্না ওয়া থামানুহুন্না হারাম। মিশকাত হাদিস নং 2780।
আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা গায়িকা নর্তকীদের বিক্রয় করো না, তাদেরকে ক্রয় করো না, তাদেরকে গান বাজনা বাদ্যযন্ত্র শিখিয়ে দিও না, কারণ তাদের উপার্জন হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসে বলেন, আন আনাস রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم لا يكونن في هذه الأمة خسف وقذف ومسخ وذلك إذا شربوا الخمر واتخذوا القينات وضربوا بالمعازف। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আমার উম্মত তিনটি কাজ করবে তখন অবশ্যই অবশ্যই তিনটি ভয়াবহ বিপদ নেমে আসবে। এক, যখন মদ পান করবে। দুই, গায়িকা নর্তকীদের নিয়ে গান বাজনায় মত্ত হবে। তিন, বাদ্যযন্ত্রের প্রতি আগ্রহী হবে। সম্মানিত উপস্থিতি, এ গজবের মূল কারণ হচ্ছে তিনটি। এক, মদ পান করা। দুই, নায়িকাদের নিয়ে গান বাজনায় মত্ত হওয়া। তিন, বাদ্যযন্ত্রের প্রতি আগ্রহী হওয়া। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গান বাজনা থেকে দূরে থাকতে বলেছেন। আর বর্তমান সমাজে মানুষ গান বাজনা থেকে দূরে থাকবে তো দূরের কথা, তারা গান বাজনার প্রতি আগ্রহী হচ্ছে, তারা হেডফোন কানে দিয়ে গান শুনে। সম্মানিত উপস্থিতি, এ জাতি কত বড় নিকৃষ্ট, এ জাতি কত বড় হতভাগা, এ জাতি কত বড় জঘন্য হলে এরকম কাজ করতে পারে। সম্মানিত উপস্থিতি, আমরা আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ তাআলা আমাদেরকে যেন এ জঘন্যতম গান বাজনা ও বাদ্যযন্ত্র থেকে দূরে দূরে থাকতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, সকলে বলে আমিন। এবার আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।